के ताज वाले, दो जहां के राज वाले, अर्श के मेराज वाले, आंसुओं की लाज वाले, या नबी सलाम मलाइका, या रसूल सलाम, या हबीब सलाम, सालावातुल्लाह अलैका। दिल की रास भी तुम ही हो, हम सनास भी तुम ही हो, दिल की आस भी तुम ही हो, दिल के पास भी तुम ही हो, या नबी सलाम मलाइका, या रसूल सलाम, या हबीब सलाम, सालावातुल्लाह अलैका। आज तू फैले गौसे आजम, आज तू फैले गौसे आजम, बादशाह अर्द आलम, सदकाए इमाम आजम, दूर हो सभी के रंजो गाम, या नबी सलाम मलाइका। जान कर जान कर काफी सहारा, जान कर काफी सहारा, पर ले लिया है दर तुम्हारा, खल्क के वारिस खुदारा, लो सलाम अब तो हमारा, या नबी सलाम मलाइका, या रसूल सलाम, या हबीब সালাওয়াতুল্লাহ আলাইকা। মোরা যে বড়ই গুনাহগার, মোরা যে বড়ই গুনাহগার, পেতে চাই নবীজির দিদার, নবীজি করলে সাফায়াত, মহান আল্লাহ মোদের করবেন মাফ, ইয়া নবী সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা। শুধু একটা কথা বলব, নবীকে সালাম দিতে কে বলেছে? জোরে বলে, সবাইয়ের মুখ থেকে শুনতে চাই। দাদা হুজুর দিতে বলেছে? বড় পীর, হ্যাঁ, ইমাম আজম কে বলেছেন? আল্লাহ। তাহলে এই যে সালাম দিলেন, কার হুকুম পালন করলেন? দাঁড়ানো নিয়ে ঝামেলা আছে না নেই? ও ব্যাপারেও দলিল দেবো না, কিচ্ছু দেবো না, আমি আমার দাঁড়িয়েছি, যা এক কথায় মিটে গেল। দলিল দেওয়ার, আমি আমার দাঁড়িয়েছি, আমার নবীকে আমি দাঁড়িয়ে দেবো, বসে দেবো, আমার স্যার মিটে গেল। যেটা বুঝাতে চাইছি আপনাদের ঘরে, বাপজান আমার বয়স কত? একাশি বছর বয়স আমার বাপজানের, একাশি বছর। পঞ্চাশ ছাপান্ন কত? ছাপান্ন বছর, ছাপান্ন বছর বয়স। তেইশ বছর, কুড়ি, আচ্ছা কুড়ি বছর। একাশি বছর, ছাপান্ন বছর, কুড়ি বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, বিয়াল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর, সাতচল্লিশ বছর, আটচল্লিশ বছর। পর্দার আড়ালে যেসব মাগুলো দাঁড়িয়ে আছে ওখানেও সত্তর বছর, কুড়ি বছর, পঞ্চাশ বছর, তিরিশ বছর আছে না নাই? আমি সবাইকে একসাথে জিজ্ঞাসা করতে চাই, বলার দরকার নেই, জবাব দেবেন না, জিজ্ঞাসা করবো জবাব দেবেন না। জুনায়েদ সালাম দিল, আপনি সালাম দিলেন। মৌলানা সাহেব সালাম দিল, আপনি সালাম দিলেন। আমি জিজ্ঞাসা করতে চাই, আপনারা আপনাদের সারা জীবনে একবারও নবীকে সালাম দিয়েছেন? বলেন না, ভাবেন। কেউ কোথায় নেই, ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মদিনার দিকে খেয়াল করি, উত্তর এসছে? বলেন না। পেছনের মানুষরা সব উত্তর এসেছে তো? হ্যাঁ কিংবা না এসেছে তো? যদি উত্তর আসে না, এই কবে একবার দিয়েছিলাম, সাতবার দিয়েছিলাম, কি মুখ নবীর সামনে আমরা নিয়ে যে দেখাবো? আমি নিজের কথাও বলছি, কি দেখাবো? হযরত হুসাইন হুজুর জিজ্ঞাসা করলেন, আব্বা জান, নানা ঘরের ভিতরে কি করত? ঘরের ভিতরে হুজুরের মুআমিলাত কি ছিল? বলে হুজুর বললেন, আলী হুজুর বললেন, তোমার নানা জান ঘরের ভিতরে নিজের সময়কে তিন ভাগে ভাগ করেছিলেন। ক ভাগে? তিন ভাগে। এক ভাগ আল্লাহর জন্য, এক ভাগ হুজুরের আহলে বায়াত, হুজুরের খানদানের লোকেদের জন্য, আর এক ভাগ নিজের নফসের জন্য, নিজের জন্য রেখেছিলেন। যে সব যে অংশটা নিজের লেগে রেখেছিলেন হুজুর ওটাও উম্মতকে দান করে দিয়েছিলেন। হুজুর সব সময় আমাদের কথা চিন্তা করত। তুমি উম্মত তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর একবারও সালাম দিওনি। যদি বলে নামাজে দিই, ও তো আল্লাহ দিওয়াচ্ছে, ও তো আল্লাহ বলছে না, তোর তো নামাজ হবেই না, নাহলে দিতেই হবে।
মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? তাই আমি চাই আপনারা প্রতিদিন নবীকে সালাম দেন। রাজি আছে? রাজি আছে? আমার ঘরের সামনে লেখা আছে, আজকে কি নবীর ওপরে দরুদ সালাম পাঠিয়েছো? আমি যখনই ওটা দেখি, কালকে ওটাও দেখিনি, যে সুইচের বোর্ডটা আছে না, ওই সুইচের বোর্ডটা দেখেছি, আমি বলে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুরের কথা মনে পড়ে গেছে। কিছু একটা তৈরি করে হয়, নিয়ত করে মসজিদ দেখলে নবীকে সালাম দেবো, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, কিংবা নিয়ত করেন দাড়ি দেখলে নবীকে সালাম দেবো, ইয়া রাসূলুল্লাহ আপনি না এলে দাড়ি কি করে হতো। কিংবা নিজের দিকে তাকাও, নিজের দিকে তাকাও, খেয়াল নিজের এলে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি না এলে আমি নিজেও পয়দা হতাম না, আপনার লেগেই তো জুনায়েদের উজুদ। কথা ঠিক না ভুল বলে? তাই প্রতিদিন নবীকে সালাম দেবেন, এ মাথা থেকে সে মাথা। আমার মা বোনেরা ঘুম থেকে উঠেই বিরাজ ফিরাজ করে নিলে একদম পুরো সব রেডি, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া সাইয়্যিদি ইয়া সানাদি ইয়া সানাদি ইয়া মাক্কি ইয়া মাক্কি ইয়া মাদানী ইয়া মাদানী ইয়া ফারসি ইয়া ফারসি ইয়া কুরেশি ইয়া কুরেশি ইয়া হাসমি ইয়া হাসমি ইয়া মুত্তালাবি ইয়া মুত্তালাবি ইয়া সাইয়্যিদি ইয়া সাইয়্যিদি ইয়া সানাদি ইয়া সানাদি ইয়া কাই ইয়া মাওলাই ইয়া রাসূলুল্লাহ। বলেন ইনশাআল্লাহ। ইমাম সাহেব মহাসাহেব সালাম দেন তো, কি সালাম দেন আল্লাহ পাকি জানে। হুজুর বলেছে আখিরি জামানায় চীনা লোক ছাড়া অচেনা লোককে আর সালাম দেবে না, যাদের করে চিনবে তাদের করেই সালাম দেবে, অচেনা লোককে আর চিন্তা করে দেখেন তো কত লোক পাশ দিয়ে বেরিয়ে যায়, অচেনা লোককে সালাম দেওয়া হয়? চিনি বলে চাচা আসসালামু আলাইকুম, আর অন্যজন কে এসছে না, যাকে দেখেন তাকেই সালাম, মুসলমান সালাম দিবেন। হুজুর বলেছেন জান্নাতে তাদের লেগে স্পেশাল ঘর আছে যারা প্রথমে দুনিয়ায় সালাম দেয়। সালাম দিবেন মাঝে মাঝে বলে আসসালাতু সুযোগ আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, কুম বলবেন না, কা। আমি একা, একার ক্ষেত্রে কা ব্যবহার হয়, কিন্তু আমাকে একা থাকলেও কুম বলেন আসসালামু আলাইকুম, কারণ আমার কাঁধে দুটো ফেরেশতাও আছে। হুজুরের কাঁধে কোনো ফেরেশতা ছিল না, এজন্য হুজুর বলেছি না হুজুরের তুলনা নেই, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাই হুজুরকে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দেবেন, বলেন ইনশাআল্লাহ। আস্তে আস্তে গায়ে গায়ে বসে যান। বালাগালুলা বিকামালিহি কাশাবাত যাবে জামালিহি হাসানাতু জামিউ খুশালিহি সাল্লু আলাইহি। দরসিব আল্লাহুম্মা।